দেখেন, পৃথিবীতে আপনি আমি যাকে যেমনই চরিত্রের অধিকারী মনে করি না কেন, একথা নিশ্চিত, এই কথাটাই নিশ্চিত, পৃথিবীতে সবচেয়ে চূড়ান্ত ও একেবারে মানে সর্ব উত্তম চরিত্রের একজনই ব্যক্তি রয়েছেন, তিনি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমন একজন সুন্দর চরিত্রের মানুষ আমার মডেল হলো না, যাকে যাকে আপনার সন্তান বা আমি নিজে বা আমার পাড়া প্রতিবেশী যাকে আপনার মডেল বানিয়ে নিয়েছে, কোনো সিনেমার নায়ক, সিনেমার নায়িকা, কোনো খেলোয়াড়, ওর রাতের অন্ধকারের বা ওর জীবন চরিত্রের ছবি প্রতিচ্ছবি যদি জনগণের সামনে তোলা হয়, প্রত্যেকটা মানুষ থুতু ফেলতে দ্বিধাবোধ করবে না। এত নোংরা চরিত্রের মানুষ কি করে মডেল হতে পারলো? অথচ আমরা বলে বেড়াচ্ছি যে নবী আমাদের, কিসের আমাদের? আমাকে বিষয় দেওয়া হয়েছে যে উত্তম আদর্শের প্রতীক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার কাছ থেকে সব বিষয়ে উত্তম আদর্শ অবশ্যই আসবে, এটা আল্লাহ তাআলার কথা। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারদুল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ওয়া যাকারাল্লাহু কাসীর। আল্লাহ তাআলা সুস্পষ্ট উল্লেখ করেছেন যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যেই তোমাদের জন্য উত্তম আদর্শ নিহিত রয়েছে। আজকে কোথায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ? কোথায়? আমার চলনে, আমার বলনে, আমার আচার আচরণে, ব্যবহারে, আমার ইবাদতে, আখলাকে, বিবাহতে, শাদীতে, কোনো জায়গাতে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ নেই। তাহলে আমি কি করে বলবো? গর্ব করে একটা মুসলিম বলতে পারে না যে আমার জীবনে সব থেকে বড় ইল্লা মাশাআল্লাহ, সে তো থাকবে, আল্লাহ তাআলা তার জন্য পৃথিবী টিকিয়ে রেখেছেন। সেরকম কিছু মানুষ আছে যারা গর্ব করে বলে। কিন্তু একজন ভাই বলছিলেন, কাউকে নিয়ে আসা হচ্ছে স্টেজে, বুঝলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমিক স্টেজ কাঁপানোর জন্য নিয়ে আসা হচ্ছে, স্টেজে উঠে বলছে যে আমি নামাজ পড়তে না পারি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কেউ কিছু বলে তার কলিজা ছিঁড়ে বের করে নেবো। তো তোমাকে নামাজ না পড়ার আদেশটা কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছিল? এইসব মানুষ হচ্ছে আজকালকার মুসলিমদের স্টেজের বক্তা। আল্লাহ তাআলা হেফাজত করে জাতিকে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর থেকে নিয়ে খোলাফায়ে রাশেদিনের আমল পর্যন্ত কোথাও দেখাতে পারবেন না কোনো জাহেল কোনো স্টেজ দখল করে জনগণের সামনে কোরআন সুন্নাহর আলোচনা করেছে। কোরআন সুন্নাহর স্টেজগুলো দখল করে বসে আছে। আমরা কিছু বলতে গেলে আমাদেরকে বলা হয় হিংসা। আমি হিংসা করি না, কত জালসা ছেড়ে দিই তার হিসাব কিতাব নাই। ও ভাইরাল হওয়া সামান্য ব্যাপার, কারোর বিরুদ্ধে দু চারটে কথা বললে আজকাল ভাইরাল হওয়া যায়। ভাইরাল হয়ে কোনো কাজ নেই। আল্লাহ তাআলা বলছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, হৃদয়ের মধ্যে আল্লাহ ভীতি থাকলে সে আল্লাহর কাছে সম্মানিত হবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সার্বিক দিক নির্দেশনা দিয়ে গেছেন। আল্লাহ তাআলা স্বয়ং ভালোবাসার জায়গাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণকে যুক্ত করেছেন। আল্লাহ তাআলা বলছেন কুল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহর ভালোবাসা পেতে চাও, ফাত্তাবিউনি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করো। তিনি বলছেন যে আমাকে অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। আর কি করবেন? ইয়াগফিরু লাকুম যুনুবাকুম, আল্লাহ তাআলা তোমাদের পাপকে ক্ষমা করবেন। আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ তাআলা হচ্ছেন ক্ষমাশীল, মার্জনাকারী এবং দয়াময়। দুর্ভাগ্যজনক হলেও সত্য, আজকে আমাদের কোনো কিছুতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ নেই। কোন জায়গাতে আপনি নেবেন বলেন যে এই জায়গাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো আদর্শ খুঁজে পাচ্ছি না, তাই আমি নিয়ে নিই। আজকে আমাদের ইবাদত নিয়ে আমাদের কাছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শের পাত্র হতে পারেনি, তাই ইবাদতটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো করার জন্য আমরা চেষ্টা করি না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো ইবাদত করার চেষ্টা করি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাসে সবচেয়ে বেশি সিয়াম পালন করেছেন রমাজানের পরে। আজকে শাবান মাসে যে কটা দিন বিগত হয়ে গেল, আমরা কেউ সিয়াম পালন করছি? কিছু মানুষ ছাড়া আমরা কেউই পালন করতে চাচ্ছি না, খুব অল্প সংখ্যক মানুষ আমরা পালন করছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যাদেরকে কবুল করেছেন। তাহলে এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। পাল্টা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেই যাননি কোনোদিন। সরকারিভাবে ছুটি ঘোষণা করে দিন উদযাপন করা হচ্ছে শবে বরাত নাম দিয়ে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে যাননি। এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। এটা দেখা গেল ইবাদতের দিক দিয়ে। এরকম অজস্র ইবাদত আছে যেগুলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ নয়। মুখে বললে হবে যে মুহাম্মদ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। দেখেন, পৃথিবীতে আপনি আমি যাকে যেমনই চরিত্রের অধিকারী মনে করি না কেন, একথা নিশ্চিত, এই কথাটাই নিশ্চিত, পৃথিবীতে সবচেয়ে চূড়ান্ত ও একেবারে মানে সর্ব উত্তম চরিত্রের একজনই ব্যক্তি রয়েছেন, তিনি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমন একজন সুন্দর চরিত্রের মানুষ আমার মডেল হলো না, যাকে যাকে আপনার সন্তান বা আমি নিজে বা আমার পাড়া প্রতিবেশী যাকে আপনার মডেল বানিয়ে নিয়েছে, কোনো সিনেমার নায়ক, সিনেমার নায়িকা, কোনো খেলোয়াড়, ওর রাতের অন্ধকারের বা ওর জীবন চরিত্রের ছবি প্রতিচ্ছবি যদি জনগণের সামনে তোলা হয়, প্রত্যেকটা মানুষ থুতু ফেলতে দ্বিধাবোধ করবে না। এত নোংরা চরিত্রের মানুষ কি করে মডেল হতে পারলো? অথচ আমরা বলে বেড়াচ্ছি যে নবী আমাদের, কিসের আমাদের? আমার হেয়ার স্টাইলে নবীর কোন রকম বৈশিষ্ট্য ফুটে ওঠে না, আমার গাল চিকন হয়ে থাকে, এখানে নবীর বৈশিষ্ট্য, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিয়ে যাওয়া আদর্শ, এটা পছন্দ হলো না। আমার স্ত্রী পর্দায় থাকবে, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা অর্ডার করলেন, পালন করে দেখিয়ে দিয়ে গেলেন, এটা আমার পছন্দ হলো না। এই দু চার বছরের মধ্যে বেলডাঙ্গাতে আমি ছোট থেকে মানুষ, দু চার বছরের মধ্যে বেলডাঙ্গা বাজারে যত বোরখাওয়ালা মেয়ের বাজারে যাওয়া বেড়েছে, দু চার বছর আগে এত ছিল না। বোরকা পরে কে যায়? আপনি পরিয়েছেন বোরকা, কিন্তু বাজার যাওয়ার অধিকার দিলেন কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তুসাফিরুল মারআতু ইল্লা মাআ যী মাহরাম। জীবন মরণের লড়াই চলবে, যখন তাকে যেতে হবে নিরুপায়, মৃত্যুর সঙ্গে লড়াই, তখন গেল সেটা ভিন্ন কথা। আপনি বসে থাকছেন দোকানে আর তাকে পাঠিয়ে দিচ্ছেন। আমার স্ত্রী তো আসে না, আমার স্ত্রী না এসে তো মরে যায়নি, আমার স্ত্রী বাজার ঘাটে না গেলে আমার স্ত্রী মরে গেছে তা তো নয়, বেঁচেই তো আছে।
আমরা বলছি আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নবী কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না যালিকা আদনা আন ইউরাফনা ফালা ইউযাইন। কোথায় কাকে আপনি উত্তম আদর্শ মনে করেছেন? আপনি যদি মনে করতেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উত্তম আদর্শ, তাহলে তার দিয়ে যাওয়া জীবন ব্যবস্থা আমরা অবশ্যই সাদরে গ্রহণ করতাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন সূরা আল ইমরানের একশো চৌষট্টি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা ইয বাআসা ফীহিম রাসূলান মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি যালালিম মুবিন। আল্লাহ বলছেন যে নিশ্চয় মুমিনদের উপর এটা আমার দয়া, অনুগ্রহ। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা, যে আমি তাদের কাছে রাসূল পাঠিয়েছি। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠানো হয়েছে কি কি মিন আনফুসিহিম, তাদের মধ্য থেকে, ইয়াতলু আলাইহিম আয়াতিহি, তাদের সামনে তিনি আয়াত তিলাওয়াত করবেন। মনে রাখা ভালো হবে, গোটা আরব জাতি, যে আরব জাতির সেই যুগকে আমরা বলি আইয়ামে জাহিলিয়াত, কারণ তখন তারা কন্যা সন্তানকে জীবিত পুঁতে দিত। আজকে মাতৃগর্ভে সন্তান ছেলে না মেয়ে দেখার পরে সেখানেই হত্যা করা হচ্ছে। কোনো রাস্তাটা বিকল্প হয়েছে, পদ্ধতিটা ভিন্ন হয়েছে, কিন্তু যে কাজটা তারা করতো সে কাজের সঙ্গে আমরা জড়িত। পদ্ধতিটা অন্য হয়েছে কিন্তু কাজটা একই। তারা অনায়াসে মদ পান করতো। আজকে মুসলিমদের মধ্যে মদ পান করার প্রবণতা বেড়ে গেছে। কেন বাড়লো? কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জিনিস দিয়ে পরিশুদ্ধ করেছেন সেই জিনিস ছাড়া আমরা মনে করি আজকে সমাজকে পরিশুদ্ধ করব। আল্লাহ তাআলা বলছেন যে তিনি কি করেছেন, ইয়াতলু আলাইহিম আয়াতিহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আয়াত তাদের সামনে তিলাওয়াত করেছেন। আর কি করেছেন? এই আয়াতের মাধ্যমে ওয়ায়ুযাক্কিহিম, তাদেরকে পরিশুদ্ধ করেছেন। আজকে আমি আমার সন্তানকে কোন নোংরা আবর্জনায় পড়ে থাকার থাকার জন্য তাকে আমি পরিশুদ্ধ করতে চাই, কিন্তু আদর্শ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গ্রহণ করতে চাই না। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিয়ে যাওয়া শিক্ষা, এই শিক্ষা আমরা নিতে চাই না। না নিয়ে যদি আমি পরিশুদ্ধ করার চেষ্টা করি কোরআন সুন্নাহ মানে কোরআন সুন্নাহ ছেড়ে যদি সমাজকে পরিশুদ্ধ করার চেষ্টা করি, কোশ্চেন কালেও হবে না। কারণ আল্লাহ তাআলা বলছেন ওয়ায়ুযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে শিক্ষা দিয়েছেন পবিত্র কোরআনের ওয়াল হিকমা এবং শরীয়তি মানে শরীয়তের জ্ঞান, কোরআন এবং সুন্নাহ এর গভীর জ্ঞান শিক্ষা দিয়েছেন। আর কি, ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি যালালিম মুবিন। এই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জিনিসের মাধ্যম দিয়ে একটা এত অন্ধকার আচ্ছন্নময় একটা জাতি, যাদের কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাওহীদের কোনো ছিটিফোঁটাও ছিল না, এমন একটা জনগোষ্ঠীর কাছে যা দিয়ে তাদেরকে আলোর দিশায় নিয়ে আসলেন, আমরা বলছি সেই জিনিস দিয়ে হবে না। আশ্চর্য ব্যাপার। ইমানটাও আমাদের যেন দিন দিন হ্রাস পাচ্ছে। ইমানকে বৃদ্ধি পাওয়ার জন্য আল্লাহ তাআলা বলছেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন তারাই যাদের কাছে আল্লাহর আয়াত তিলাওয়াত করলে ঈমান বাড়ে, হৃদয়টা ভীতকম্পিত হয় আল্লাহর ভয়ে, আর সব বিষয় আল্লাহর উপরে ভরসা করে। আমরা আর করতে পারলাম না, আমাদের ভরসাটা অন্য কিছুর উপরে হয়ে যায়। আল্লাহ তাআলার উপরে মানে অগাধ ভালোবাসা সাহাবা ইকরামদের যা ছিল আমাদের নেই। আমরা অনেকেই কোরআন সুন্নাহ মানি এ কথাটা দাবি করি, আসলে এটা সত্য নয়। কোরআন সুন্নাহ যদি আমরা মানি, তাহলে কোরআন সুন্নাহ পাওয়ার পরে সেইখানে সেই কোরআন সুন্নাহ মানানোর জন্য মানুষের সঙ্গে ঝগড়া করতে হয়, ঝামেলা করতে হয়, না মার খেতে হয়? তাহলে যারা আমরা মুসলিম হওয়ার পরে বলি যে আমরা কোরআন সুন্নাহ ভালোবাসি, কোরআন সুন্নাহ দ্বারা কোনো বিধান যদি মানে প্রমাণিত হয় তৎক্ষণাৎ আমাদেরকে মানতে হবে। আজকে মুসলিমদের বাড়ি থেকে গান বাজনা বিবাহের সময় দূর করার জন্য আজকে মার খেতে হয়, সমাজ থেকে মানুষ গিয়ে অপমানিত হতে হয়। যেখানে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন, যে কোরআন দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংশোধন করলেন, সেখানে আল্লাহ বলছেন ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিইউদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিযুহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। স্পষ্ট বিধান থাকার পরেও বিবাহ শাদীতে গান বাজছে কেন? সুতরাং সম্মানিত উপস্থিতি, শুধু ওই মুখে বড়াই করলে হবে না যে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মাহ, আমাদের আদর্শ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা মুখে বড়াই নয়, কর্মে বাস্তবায়ন করতে হবে। কর্মে বাস্তবায়ন যদি না করি তাহলে খুব ভয়াবহ পরিণতি আমাদের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে এ ব্যাপারে সুস্পষ্ট করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলছেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুমা সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। ফালা ওয়া রাব্বিক, আল্লাহ আল্লাহ স্বয়ং নিজের কসম কেটে বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুমা, যখন তাদের মধ্যে কোনো বিষয়ে মতনৈক্য হবে, ঝামেলা সৃষ্টি হবে, দ্বন্দ্ব তৈরি হবে, তোমাকে যদি ফয়সালাকারী হিসেবে মেনে না নেয় তাহলে সে ইমানদার নয়। কেমন ইমানের দাবি রাখি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধান সুস্পষ্ট হয়ে যাওয়ার পরে আমরা বলছি এখনকার যুগে কি আর এগুলো মানা যায়? বলেছিলাম অনেক জায়গাতে, আপনাদের এখানেও হয়তো বা চালু আছে, বিবাহ সাথী কেন্দ্রিক মসজিদ খরচ কোথায় পেলেন? আপনাদের এখানে আছে কিনা জানি না, একটা জায়গাতে ইমামতি করার সময় খুব হতো, মসজিদ খরচ কোথায় পেলেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহ সাথী দিয়ে কোনো পয়সা নিয়েছেন? বলছে এখন আবার সিস্টেম পাল্টাচ্ছে, কেউ জানেন কি সিস্টেম করেছে? সিস্টেম বলছে না মসজিদ খরচ তো কোরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত নয়, তো আপনারা যদি কিছু দেন, এটা বলার অধিকার আপনাকে কোরআন সুন্নাহ দ্বারা হতে হবে। কারণ বিবাহ সাথী হচ্ছে একটা ইবাদত। বিবাহ সাথী যদি ইবাদত হয়, কোনো জায়গাতে যদি আমাদের কমতি বা বাড়াবাড়ি হয়, বাড়াবাড়ি করাটা তো আমরা বলছি বিদআত। বিদআতটা তো খুব ভালো বোঝেন। কিসে বিদআত বুঝেন? নামাজে বোঝেন যে নামাজের পরে মোনাজাত করা যাবে না, আহলে হাদিস সমাজে এটা খুব ভালো বোঝে যে নামাজের পরে মোনাজাত করলে এটা বিদআত হবে। তো বিবাহ সাথীর ক্ষেত্রে বাড়াবাড়ি করাটা বিদআত হবে না? অনেক আহলে হাদিস সমাজে এখনো চলছে মেয়ের কাছে গিয়ে বিয়ে পড়ানো, অনেক আহলে হাদিস সমাজে চলছে এখনো উকিল তৈরি করে দুজন সাক্ষীকে পাঠানো। এটা বিবাহ সাথীর ক্ষেত্রে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি। আদর্শ কাকে আপনি মনে করেছেন? কাকে মডেল তৈরি করেছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে?
সুতরাং আমাদেরকে মনে রাখতে হবে যে উত্তম আদর্শ যার কাছ থেকে নিলে আমাদের জন্য কল্যাণকর, তিনি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি সব বিষয়ে আদর্শ রেখে গেছেন। আপনি শিক্ষকের জায়গা নেবেন, সব থেকে আদর্শ শিক্ষক হচ্ছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি বলছেন যে আমাকে শিক্ষক রূপে প্রেরণ করা হয়েছে, পাঠানো হয়েছে, তিনি শিক্ষা দিয়ে গেছেন। স্বামী হিসেবে নেবেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র পড়েন। আজকে দুর্ভাগ্যজনক হলেও সত্য, মুসলিমদের বর্তমান জেনারেশনের খুব কম কম সংখ্যক ছেলে মেয়ে হবে যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হয়তো পড়ে শুনে চিনেছে, জানে। বেশিরভাগ তারা চেনেই না। তো যদি না চেনে তো তার আদর্শ কি করে গ্রহণ করবে? আমি এক জায়গাতে বলছিলাম, একজন এক জায়গাতে আপনার একটা কথা শুনছিলাম যে একজন ইংলিশের সম্ভবত একজন দার্শনিক বা কবি যাই হোক, একটা সভাতে ওনাকে ডেকে বলা হয়েছে যে আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বলেন। বিভিন্ন মানুষ বিভিন্ন মনীষী সম্পর্কে বলেছে, ওনাকে বলা হয়েছে যে আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কিছু বলেন। তো উনি দুই লাইনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কথা বলছেন। বলছে যে দেখবেন বর্তমানে যে বিভিন্ন মানুষদের নাম দিয়ে রাস্তা তৈরি হয়, হয় না? রবীন্দ্র সরণি বলে রাস্তা তৈরি হচ্ছে, তারপরে আমি এই কলকাতা থেকে মহাত্মা গান্ধী রোড, এরকম বিভিন্ন ধরনের রাস্তা তৈরি হচ্ছে। তো উনি বলছেন তোমার নামে রাস্তা না হয় না হোক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বলছেন তোমার নামে রাস্তা না হয় না হোক, তুমি নিজেই একটা রাস্তা। কোন পথে আপনি চলতে চান, সব পথের প্রতীক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপরেও আপনার ছেলে অন্য পথে চলছে। ভাই যেটা বলছিলেন কিছুদিন আগে একটা জায়গাতে আলোচনা করছিলাম সিলেবাস নিয়ে, এখনকার সিলেবাসগুলো মানুষকে অমানুষ তৈরি করার জন্য একেবারে প্রতারণামূলক কবিতা। আপনার সন্তান কথা বলার সময় শিখছে হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং। পৃথিবীতে এমন কোনো জন্তু নেই যে শিংওয়ালা যারা ডিম পাচ্ছে, দেখেছেন কেউ? তো এই বইটা আপনি পড়াচ্ছেন আপনার সন্তানকে, এই কবিতা আপনি পড়াচ্ছেন, ওই একটা বারের জন্য আপনার সন্তানকে আপনি বললেন না বাংলাতেই পড়ান। আমরা দেখেছিলাম আহ আইনুল বারী সাহেবের লেখা সালাফি বর্ণ পরিচয়, খুব সুন্দরভাবে লেখা ছিল, ওয়াই অজু করে পাক হও, আয় আল্লাহর নাম নাও, হস্যইতে ইসলামকে আঁকড়ে ধরো, দীর্ঘইতে ইমানকে মজবুত করো। এগুলো আর নেই এখন। মাদ্রাসা যেগুলো আছে, মাদ্রাসাগুলোতে আমরা মনে করছি মাদ্রাসার কমিটি চেঞ্জ হওয়ার পরে যে মাদ্রাসায় আমাদেরকে আধুনিক আধুনিকরণ করতে হবে, বাইরেকার সিলেবাস না ঢোকালে মাদ্রাসায় পড়াশোনা হবে না। কিছুদিন আগে এক জায়গাতে বসে বলছিলাম যে আপনি ইংলিশ মিডিয়াম তৈরি করেন, সিলেবাস নিজে রচনা করেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিলেবাস অনুযায়ী, যে হ্যাঁ আমি ইংলিশে ইংলিশ ভার্সনে আমার সন্তানকে কথা শেখাবো, ছোট্ট ছোট্ট ওয়ার্ড কি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ মিনিংস আপনি ইংলিশের পাশে লেখেন, লিখে আপনি সিলেবাস চয়ন করেন। সূরা ফাতিহার ট্রান্সলেশন ইংলিশ, সেখান থেকে গ্রামার খুঁজে বের করেন, গ্রামার শেখান। পারতাম না? কোন মাদ্রাসার কোন কমিটি সিলেবাস নিয়ে আলোচনা করতে চায় না, সিলেবাস নিয়ে ঘাঁটতেও চায় না। তারা চায় কি বস্তা পচা মতবাদ যারা সিলেবাস তৈরি করে রেখেছে, গোটা সিলেবাসটাই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ক্রিমিনালের চোখে দেখানো হয়েছে। এই সিলেবাসটা আমার মাদ্রাসায় আমার মক্তবে পড়ানো হচ্ছে।
সব জায়গাতে গলা ফাটিয়ে বলে কোনো লাভ হবে না যেটা আপনি নিজের জীবনে বাস্তবে এই আদর্শ ফুটিয়ে না তোলেন। আজকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলার মতো কথা বলতে ভালো লাগে না। অসাড় বকে যাচ্ছি আমরা চায়ের দোকানে, বাজারে, ঘাটে, অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খায়রান আও লিয়াসমুত। রাজনৈতিক কথাবার্তা চায়ের দোকানে যা হয় মনে হয় যে রাজনীতি ওই লিডারগুলোকে ওখান থেকে তুলে নিয়ে এদেরকে বসানো উচিত, অথচ এরা ওখানেই পড়ে থাকলো। কিছু কিছু চায়ের দোকানে দেখা যায় তারা ধর্মের একটা বাণী সেখানে শ্লোক তারা টানে, অথচ ধর্ম সম্পর্কে কোনো জ্ঞান নেই। আল্লাহ তাআলা বলছেন যে মা লাইসা লাকফু মা লাইসা বিহি ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদ কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। সম্মানিত উপস্থিতি, বলার কোনো জায়গা নেই, পাঁচ মিনিট বলার কোনো জায়গা নেই। কোনটা বলবো বলেন? যেখানেই বলবো আপনাকে যে যে পার্টটা আপনি ধরতে বলবেন, যে জায়গাটা আপনি বলবেন যে এই জায়গাটা নিয়ে কথা বলেন, সেখানে আপনার আমার মাঝে আজকে সমাজ থেকে বেশি সংখ্যক মানুষের মাঝ থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ উঠে গেছে। আপনি আপনার বডি নিয়ে ভাবেন, দাড়ি রাখবেন এটা কার আদর্শ? দাড়ি না রাখা এটা কার কার আদর্শ? আপনি কার থেকে গ্রহণ করেছেন? বাড়িতে ঢোকার সময় কেউ সালাম দেন? বাড়িতে ঢোকার সময় সালাম দেওয়ার স্বয়ং কোরআন আল্লাহ তাআলা তাগিদ করেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা আদর্শ। বরং ফোনটাকে ধরে আপনারা বলেন, ধরেন আপনি চিনতেই পারছেন যে একজন মুসলিম, তাও হ্যাঁ বলো হ্যালো, কেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নেকি অর্জন করার পদ্ধতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেলেন, পছন্দ হলো না। যেটা বলবেন আপনি, শুধু বডি নিয়ে কয়েকটা কথা বলি, তারপরে আমি আমার বক্তব্য দিব ইনশাআল্লাহ তাআলা। জি সময় শেষ। বিষয় হচ্ছে আপনি আপনার বা আমার বডিটাকে দেখি একবার। আপনার আমার বাড়িতে যে আমার সন্তানটা হেয়ার স্টাইল যে কাটিং কেটে এসেছে, ওটা কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ? এক সাইড একবার পুরো ন্যাড়া আর এক সাইডে ঝুলছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন এইভাবে যারা চুল কাটবে তারা জাহান্নামের অধিবাসী, যে মাথার চারিদিককে ন্যাড়া করে দিয়েছে আর উপরে করা ঝুঁকি রেখে দিয়েছে। তা আপনি আপনার সন্তানকে বলেছেন যে বাবা এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ নয়, তুমি কার নোংরা চরিত্রের মানুষের মানে আদর্শ তুমি গ্রহণ করছো? তার চরিত্র সম্পর্কে আল্লাহ বলেছেন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, মহান চরিত্রের অধিকারী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি চুল রাখতেই হয় তো বড় রাখো একটু, যেমন তিনি আদেশ দিয়েছেন, যেমন তিনি রেখেছেন তেমন একটু বড় রাখো। বলতে পারি না। আপনার সন্তান গেঞ্জি পরে আছে, নামাজ পড়তে গিয়ে তার এই কোমর বেরিয়ে যাচ্ছে, নামাজই তো হবে না, একটু বড় জামা পরার তাগিদ তাকে করতে পারি না। কার আদর্শ গ্রহণ করেছি? প্যান্টটা টাকনুর নিচে চলে গেছে, কার আদর্শ? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। মুখ দিয়ে যে কথা বলি, এই কথা বলা একটা বিশাল চ্যাপ্টার। কথা বলা নিয়ে যদি আপনাদের সামনে ইসলাম কি মানদণ্ড টেনেছে যদি বলতে যাই কয়েক ঘন্টা বলা যাবে। শুধু একটা বাক্যে বলি, দুই একটি বিষয় আল্লাহ তাআলা বলেছেন, যেমন আল্লাহ তাআলা বলেছেন কাউলান মা'রুফা, কাউলান কারীমা, কাউলান শাদীদা। তিনটে জিনিস মনে রাখবেন। কাউলান মা'রুফা, যেটা উপকারী কথা সেটা বলবেন, অনুপকারী কথা এমনি বকা ভাট বন্ধ করতে হবে, আজকে থেকে বন্ধ করতে হবে। যদি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হতে চাই, আদর্শ যদি গ্রহণ করতে চাই। নাম্বার দুই, কাউলান কারীমা, সম্মান বজায় রেখে কথা বলতে হবে। কোরআন সুন্নাহর কথা বলতে হবে, ভাই বাদ দাও তোমার কথা, কোথাকার জঘন্য লোক, কেন বললেন আপনি? কোরআন সুন্নাহর আলেমদের বিরুদ্ধে এই ধরনের কথা মন্তব্য করা আপনার সাজে? আপনি মার্জিত ভাষায় বলবেন উনি একটু বাড়াবাড়ি করছেন, হতে পারে, এটা বলা একটা ভিন্ন কথা। তবে বাড়াবাড়ি খুব একটা মানুষ করেছে আমার জানা নেই, যারা বলেছেন তারা কোরআন সুন্নাহর দলিল দিয়ে বলেছেন। তৃতীয় নম্বর হচ্ছে কাউলান শাদীদা, খুব কঠিন সত্য কথা বলা, সত্যি খুব কঠিন। নিজের বিরুদ্ধে গেলে আর কেউ সত্য কথা বলতে পারি না আমরা। তিনটে কথা মানদণ্ড, তাহলে এই জায়গাটাও আমাদের নেই। আজ বর্তমানে দেখি আমি অনেক জায়গাতে যে লম্বা লম্বা দাড়ি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, দেখে জানটা প্রাণটা ভরে গেল, কিন্তু বাক্য মুখ থেকে যেটা বেরোচ্ছে শোনার পরে মনে হচ্ছে এখান থেকে যদি আমি নিজেকে মাটি মানে ফেটে যেত তো ঢুকে যেতাম। একেবারে দুনিয়ার নোংরা ভাষাটা ব্যবহার করছে আরেকজনের জন্য। এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ? সুন্নাহ রেখেছে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ নেই। তাহলে বিষয়টা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শের প্রতীক। নিঃসন্দেহে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার যাবতীয় যেদিকে আপনি যাবেন, এই জন্যই তিনি বলেছিলেন যে তোমার নামে রাস্তা না হয় না হোক, তুমি নিজেই একজন রাস্তা, তুমি নিজে একটা রাস্তা। তো এই রাস্তা দিয়ে আমরা হাঁটার চেষ্টা করলাম না, সারা জীবন বলে গেলাম আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধিবিধানের উপরে মানে ব্লেড চালাতে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধিবিধানের উপরে মানে নিজের অহংকার ঔদ্ধত্য প্রকাশ করতে কিঞ্চিত পরিমাণ আমরা ভাবলাম না। সুতরাং সম্মানিত উপস্থিতি, যদি সত্যি সত্যি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শের প্রতীক হয়, তাহলে আপনার কথায়, আমার কথায়, আমার চলনে, আমার বলনে, আমার আখলাক, আমার চরিত্র, আমার আমল, আমার রীতি, আমার নীতি, আমার সমস্ত কিছু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী হতে হবে। আল্লাহ তাআলা যেন কবুল করেন এবং আমরা যেন আমাদের শিক্ষাগুলো কোরআন এবং সুন্নাহ থেকে নিই, তাহলে আমরা চরিত্রবান গড়ে উঠতে পারবো, নাহলে কোশ্চেন কালেও সম্ভব নয়। আজকে বিভিন্ন জায়গাতে দেখবেন যে বিভিন্ন বাড়ি থেকে সমস্যা হচ্ছে কি, যে স্ত্রীকে মারছে আর পরে পিতামাতার ঝামেলা ঝঞ্ঝট, এই পরিবার ওই পরিবার ঝামেলা ঝঞ্ঝট, কেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ জানে না। এই জন্য স্ত্রী কিভাবে রাখতে হবে এটা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ জানতো তো কোশ্চেন কালেও হাত তুলতো না। সুতরাং সম্মানিত উপস্থিতি, যাই হোক বলা বললাম, প্রত্যেকটা সেক্টরে আজকে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে ছেড়ে দিয়েছি। আমি আল্লাহর কাছে দোয়া রাখি এবং আপনাদের কাছে আবেদন রাখি যে আমরা যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে জানার জন্য বাংলা ভাষায় যে বই বের হয়েছে আর রাহিকুল মাখতুম সিরাতুর রাসূল, সেটা পড়ি এবং কোরআন নিয়মিত যেন আমরা অধ্যয়ন করি, অধ্যয়ন করে আমাদের জীবনে কোরআন এবং সুন্নাহ আমরা বাস্তবায়ন করতে পারি, তাহলেই আমাদের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ফুটে উঠবে। কারণ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন জিজ্ঞেস করা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র সম্পর্কে, তখন বললেন তুমি কি কোরআন পড়োনি? কোরআন যে পড়ছো ওটা প্র্যাকটিক্যালি দেখিয়ে দিয়ে গেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র। সুবহানাল্লাহ। তাহলে সেই চরিত্র আমরা পড়ে যাব, সেই চরিত্র পড়ার পরে আমাদের মাঝে ফুটে উঠবে না, এটা যেন না হয়। এই মুনাফিকি চরিত্র থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করেন। যারা সত্যি সত্যি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রে বা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো নিজেদেরকে গড়ে তুলেছে, সত্যি তারা ভাগ্যবান। আল্লাহ যেন সেই ভাগ্যবানের মতো আমাদেরকে আমাদের চরিত্র, আখলাক, কথাবার্তা সমস্ত দিকগুলো গড়ে তোলার আল্লাহ তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আরিনাল হাক্কা হাক্কান ওয়ারযুকনা ইত্তিবাআহু ওয়া আরিনাল বাতিলা বাতিলান ওয়ারযুকনা ইজতিনাবাহু। আল্লাহুম্মা ইয়াসসির উমুরানা ওয়া নাব্বির কুলুবানা বিল কিতাবি ওয়াস সুন্নাহ। আকুলু মা তাসমাউন, আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।